ফটিকছড়ি উপজেলার দাঁতমারা ইউনিয়নের ৩ নং ওয়ার্ড কমিটির দোয়া ও ইফতার মাহফিল সম্পন্ন। পবিত্র মাহে রমজান উপলক্ষে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্থতা কামনায় ২ নং দাঁতমারা ইউনিয়ন বিএনপির ৩ নং ওয়ার্ড নিচিন্তা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য শওকত উল্লাহ চৌধুরী। এদিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য ও দাঁতমারা ইউনিয়ন বিএনপির সভাপতি বোরহান উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য ইদ্রিস মিয়া ইলিয়াস, ভুজপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল ইসলাম তালুকদার, দাঁতমারা ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক বিলাল হোসেন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শফিউল আজম চৌধুরী, জেলা যুবদল নেতা আব্দুল হালিম, ভুজপুর থানা যুবদলের আহ্বায়ক নুরুল আমিন আজাদ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাসান চৌধুরী দীপু, ভুজপুর যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেন, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শফিউল আলম, উপজেলা মৎস্যজীবী দল সাধারণ সম্পাদক নাসির উদ্দিন শিকদার, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব নাসির উদ্দিন আকাশ, যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের, উত্তর জেলা ছাত্রদলের সদস্য নাহিদুল ইসলাম, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন, সদস্য আবু সাইদ রুবেল, ২ নং দাঁতমারা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি শরীফুল ইসলাম, সাধারণ সম্পাদক শাহেদুল আলম চৌধুরী, হিয়াকো ডিগ্রি কলেজ ছাত্রদল নেতা এম.এ. কাদের, ইউনিয়ন ছাত্রদল নেতা এরশাদুল আজম, জাসাস নেতা হেলাল উদ্দিন সহ আর অনেকে।
আমরা রমজানকে সামনে রেখে এই মাস সিয়াম সাধনার মাস, আত্মশুদ্ধির মাস। আমরা এই মাসে আল্লাহর নৈকট্য লাভের জন্য বেশি বেশি ইবাদত করি, বেশি বেশি আল্লাহর কাছে যাওয়ার জন্য সমস্ত আয়োজন, রোজা রাখি, নামাজ পড়ি, পরিশেষে ইফতারের আয়োজন করি। সবাইকে মিলে আমরা একটা উৎসবের মতো 12টা মাসের মধ্যে 11টা মাস অতিক্রম করে 12টা মাস আমরা উৎসবের মতো এই রোজার মাসটা পালন করে থাকি আল্লাহর নৈকট্য লাভের জন্য। যাই হোক, আজকে যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে আজকে আমাদের এই প্রোগ্রাম, আমরা আজকে আপনাদেরকে এই যে নিচে যে আয়োজনটা করা হলো, এটা কি আপনারা জানেন কেন করা হলো? আপনারা হয়তো জানেন না। আপনাদেরকেও আমরা সমানভাবে চেয়ার টেবিলে দিয়ে আমরা আয়োজন করতে পারতাম, কিন্তু আমার দলীয় নির্দেশনা যে আমরা প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমরা প্রত্যেক এই আয়োজনটা এইভাবে আমাদেরকে দলীয় নির্দেশনা দেওয়া হলো যে এইভাবে করে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে প্রত্যেক মানুষের তার প্রান্তে গিয়ে আমাদের প্রোগ্রামগুলো করতে হবে। সুতরাং এই জন্য ওয়ার্ডে যাওয়া মানে দলের নিবেদিত কর্মীদের ঘরে ঘরে আমরা পৌঁছে দেওয়া। ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে যদি আমরা প্রোগ্রাম করে থাকি তাহলে আপনাদের সান্নিধ্য লাভ করা আমাদের পক্ষে সম্ভব হতো না। আমাদের দলীয় কর্মসূচি, দলীয় কথাগুলো আপনাদের সরাসরি পৌঁছে দেওয়া আমাদের পক্ষে সম্ভব হতো না। তাই আমরা এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা ওয়ার্ড পর্যায়ে এখন প্রোগ্রামগুলো পালন করে আসছি। বাকি কোনো প্রোগ্রাম অ্যাকসেপ্টেবল না দলের পক্ষ থেকে, একমাত্র ওয়ার্ড পর্যায়ের সমস্ত প্রোগ্রাম দল, এটাই দলেরই নির্দেশ। যাই হোক, আমরা যেটা সময় খুব একটা বেশি না, আজানের সময় যাচ্ছে মনে হয়। যাই হোক, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, এই দাঁতমারা ইউনিয়নে আমি বক্তব্য দেওয়ার মতো আমার কোনো যোগ্যতা নাই। এই দাঁতমারা ইউনিয়নে এতগুলো নেতৃবৃন্দের সামনে যদিও বা আমাকে প্রধান অতিথি করা হলো, আমি এখানে দেখে আসছি সিনিয়র নেতৃবৃন্দদেরকে, ওনাদের সামনে আমার বক্তব্য দেওয়ার মতো বা প্রধান অতিথি হওয়ার মতো যোগ্যতা আমার নাই। তারপরে আপনারা করেছেন, দাওয়াত দিয়েছেন, আমি আসছি। কারণ এই দাঁতমারা রাজনীতি সৃষ্টির কারিগর বলা যায়। প্রত্যেকটা দলে নেতৃত্ব দিয়েছে দাঁতমারা ইউনিয়ন থেকে, প্রতিটা দলে। এখনো বিএনপিকে নেতৃত্ব দেওয়ার জন্য সুযোগ্য নেতৃবৃন্দরা এই দাঁতমারা ইউনিয়নে বসে আছেন। যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, যারা নেতৃত্ব দেওয়ার কোয়ালিটি রাখে, তারাই সবচেয়ে বেশি এই দাঁতমারা। দিনের পর রাতে করে আর 24 সাল নির্বাচন তো দেখলেনই আমি আর আপনি। যাই হোক, আপনারা দেখেন এইবার সামনে যে নির্বাচন আসতেছে, কঠিন একটা সময় আসছে। আর আমি তুমি নির্বাচনের সুযোগ নাই, আর জোর ডাকাতি করে ভোট নেওয়ার সুযোগ নাই। আপনি আমি তারেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যেমন একটা ভোটের মূল্য, আপনার আমারও সমান মূল্য ভোটের। সুতরাং এই ভোটের দিকে আপনাদের আমাদের অত্যন্ত সজাগ দৃষ্টি রাখতে হবে। প্রতিটা ঘরে ঘরে গিয়ে আজকে থেকে আপনাদের কাজ করতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য। সামনে ডিসেম্বরে আমরা আশা করতেছি একটা নির্বাচন হবে। এই নির্বাচনটা যাতে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের দলের আদর্শ কর্মসূচি, দল ক্ষমতায় গেলে আমরা কি কি করতে পারি, দলের 31 দফা কর্মসূচি কিভাবে বাস্তবায়ন করতে পারি, এই সমস্ত ইয়েগুলো আপনারা সকল প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেকটা মা বোনের কাছে পৌঁছাই দিবেন এবং দল যাতে আগামী সংসদ নির্বাচনে যাতে দলের যেই ধানের শীষের প্রতীক নিয়ে আসে তাকে আমরা জয়যুক্ত করতে পারি, এই আহ্বান এবং প্রত্যাশা রেখে সবাইকে আগামী দিনের নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে সময় আছে মাত্র 2-3 মিনিট, 5 মিনিট সময় আছে। এর মধ্যে 1 মিনিট কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি অত্র ওয়ার্ডের সম্মানিত সভাপতি, আমাদের আন্দোলন সংগ্রামের প্রিয় সহযোদ্ধা জনাব শাহাবুদ্দিন সাহেবকে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। এরপর পরেই হুজুরের মোনাজাতের মধ্য দিয়ে আমাদের আনুষ্ঠানিকতা শেষ হবে ইনশাআল্লাহ।
দাঁতমারা ইউনিয়ন পরিষদের অন্তর্গত ৩ নং নিশ্চিন্দা ওয়ার্ডের আজকের ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন সময় দায়িত্বে থাকা, বর্তমানে যারা দায়িত্বে আছেন সম্মানিত নেতাকর্মী ভাইয়েরা এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এখানে বক্তব্য দেওয়ার সুযোগ নাই। 5টা 45 মিনিট হয়ে গেছে, আর 15 মিনিট পর ইফতার, আর 15-20 মিনিট পর ইফতার। এখানে একটা মোনাজাতের ব্যাপার আছে, আরো দুজন বক্তা এখানে রয়ে গেছেন। আমার বক্তব্যের শুরুতে আমি, আপনারা জানেন, আমরা যার নেতৃত্বে রাজনীতি করি, বিশেষ করে ফটিকছড়িতে দুঃসময়ের কাণ্ডারি আমাদের শ্রদ্ধেয় কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই দীর্ঘদিন ধরে হাসপাতালে চিকিৎসাধীন আছেন, সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমরা আজকে সবাই রোজা রাখছি না, আমরা একটু ওনার জন্য সবাই মিলে দোয়া করবো, আল্লাহ যাতে ওনাকে কি করে সুস্থতা দান করে। আর একটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে যে আমরা আসলে এই যে আমি ছোটবেলা থেকে যে বিএনপি দেখে আসতেছি, এখনো এই বিএনপির মধ্যে কিন্তু কোনো পরিবর্তন আসে না। আজকে যদি অন্য কোনো দলের সাংগঠনিক সভা, ইফতার মাহফিল বা কিছু একটা হতো, একটা লোক রাস্তায় থাকতো না, সবাই এসে এখানে বসে যেত। আমাদের ডাকি ডাকি আনিয়ে বসানো কি হতো না, সম্ভব হতো না। এই যে একটা ছোটবেলা থেকে আমাদের একটা দেখে আসতেছি, এটা কিন্তু পরিবর্তন হচ্ছে না। আমরা পরিবর্তন হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, গীবত থেকে দূরে থাকবো, সবাই ঐক্যবদ্ধ থাকবো। আগামীতে যে নির্বাচন আসতেছে, এটা কঠিন একটা নির্বাচন। এই নির্বাচনের জন্য আমরা সবাই আগাম প্রস্তুতি নিয়ে রাখবো, যাতে ইনশাল্লাহ আমাদের ধানের শীষের কাণ্ডারি যিনি হন, তাকে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি। এই প্রত্যাশা রেখে উপস্থিত সবাইকে ধন্যবাদ এবং সালাম জানিয়ে, যেহেতু সময় নাই, আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আসলে আপনারা যারা দাঁড়িয়ে আছেন,
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ২ নং দাঁতমারা ইউনিয়ন বিএনপির অন্তর্গত ৩ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, ফটিকছড়ির কান্ডারি, আমার প্রিয় নেতা জননেতা জনাব শওকত উল্লাহ চৌধুরী সাহেব, উপস্থিত মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত ওয়ার্ড বিভিন্ন এলাকা থেকে আসা নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে খুবই সংক্ষিপ্ত, আজকে সময় নেই। যারা আজকে আমার ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ যারা এসেছেন এবং যে ওয়ার্ড
২ নং দাঁতমারা ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের আজকের ইফতার
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ২ নং দাঁতমারা ইউনিয়ন দিয়ে
ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত
দল বিএনপি ২ নং দাঁতমারা ইউনিয়ন শাখার অন্তর্গত শাহাবুদ্দিন সাহেব, আমাদের চট্টগ্রাম উত্তর জেলা যুব দলের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, আমাদের শ্রদ্ধাভাজন নেতা জনাব হালিম ভাই।
দাঁতমারা ইউনিয়নের
ইফতার মাহফিলে
থেকে যারা কর্মী ভাইরা এসেছেন, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর বিশেষ কিছু না বলে আগামী দিনের সবাইকে একত্রিতভাবে আন্দোলন সংগ্রামে সবাইকে ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের যিনি হুজুর সাহেব উপস্থিত হয়েছেন ওনাকে এই সময় আমি হুজুরকে মোনাজাত পরিচালনা করার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আমরা অনেকে বক্তব্য দিয়েছেন, আমরা সকলে দোয়ায় শরীক হব। আমরা সুশৃঙ্খলভাবে বসে যাই। সবাই জিয়ারতের উদ্দেশ্যে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ি।
মোনাজাত করে দাও না, না ভাই, মোনাজাত করে দাও না, মোনাজাত করে দাও না।
দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم حاسبني حسابا يسيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, ইয়া রব্বুল আলামিন, পবিত্র মাহে রমজান মাস, আল্লাহ তাআলা আজকের এই ইফতারের আয়োজনে বসে আল্লাহ তাআলা জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দদের নিয়ে রব্বুল আলামিন সূরা ফাতিহা, সূরা ইখলাস, জিয়ারতান সর্বোপরি রাসূলের শানে দুরূদ পড়ে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমরা যা কিছু আমল করেছি সারাদিনের রোজা সহ সমস্ত আমলগুলো ভুল ত্রুটি ক্ষমা করে কবুল মঞ্জুর করে নাও। দুরুদের হাদিয়া টুকু নবীজির রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, খুলাফায়ে রাশিদিন, মুহাক্কিকিন, মুজতাহিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, প্রত্যেকের রূহ পাকে সওয়াব পৌঁছিয়ে দাও। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত মুসলমান নর-নারী কোটি কোটি মাটির বিছানায় শুয়ে আছে, প্রত্যেকের কবরে সওয়াব পৌঁছিয়ে দাও। বিশেষ করে আল্লাহ দেশের জন্য যারা রক্ত দিয়ে জীবন দিয়ে মাটিতে শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের আল্লাহ তাআলা আত্মার মাগফিরাত কামনা করছি। রব্বুল আলামিন সকলের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ তাআলা বিশেষ করে আজকের ইফতারের যারা আয়োজন করেছে সকলের জিন্দেগীর তামাম গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ হায়াত তাইয়্যিবা নসিব করে দাও, সবাইকে আমলি জিন্দেগি দান করে দাও। আল্লাহ বিশেষ করে আজিমুল্লাহ বাহার ভাইয়ের জন্য দোয়া চাইছেন। আল্লাহ তাআলা তিনি মেডিকেলে অসুস্থ। আল্লাহ তাআলা আজকের ইফতারের মাহফিলের উসিলায়, আয়াতে কারিমা তেলাওয়াতের উসিলায়, রব্বুল আলামিন দোয়া দুরুদের উসিলায় আজিম আল্লাহ বাহার ভাইয়ের শারীরিক সুস্থতা দান করে দাও। আল্লাহ তাআলা তার যে অসুস্থ, আল্লাহ যে রোগ, এই রোগের জন্য সবচেয়ে উত্তম যে চিকিৎসার প্রয়োজন, আল্লাহ তাআলা সেই চিকিৎসার ব্যবস্থা করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন সর্বোপরি আয়োজকদের সকল আয়োজনকে তুমি কবুল মঞ্জুর করে নাও। যারা উপস্থিত হয়েছে সকলের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ তাআলা ইফতার মাহফিল এই আয়োজন সাজানোর জন্য যারা কষ্ট করেছে, শ্রম দিয়েছে, আল্লাহ তাআলা প্রত্যেকের শ্রম শক্তি মেধাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ প্রত্যেকের দিলের মাকাসিদ হাসানা পূর্ণ করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم واجعل آخر كلامنا عند الموت شهادة لا إله إلا الله محمد رسول الله.
এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুঃসময়ের কান্ডারি আমাদের শ্রদ্ধেয় কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই দীর্ঘদিন ধরে হাসপাতালে চিকিৎসাধীন আছেন, সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমরা আজকে সবাই রোজা রাখছি না? রোজা রাখছি না? আমরা একটু ওনার জন্য সবাই মিলে দোয়া করব, আল্লাহ যাতে ওনাকে কি করে, সুস্থতা দান করে। দাঁতমারা ইউনিয়ন পরিষদের।